Shrabanir Sathe সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি পাবদা মাছের তেল ঝাল রেসিপি। তো রেসিপিটা দেখে নিশ্চয়ই ভালো লাগছে, লোভনীয় দেখতে হচ্ছে। এবার এখানে তেল ঝাল রেসিপি যেহেতু, তাই এখানে সর্ষের তেল এই সময়টা আমি দিয়ে দিলাম এর ওপর দিয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই জানাবেন কিভাবে তৈরি করেছি, সিম্পলভাবে দেখিয়ে দিলাম পাবদা মাছের তেল ঝাল রেসিপি। তাহলে রেসিপিটা শুরু করা যাক। এখানে ছোট সাইজেরই আট পিস পাবদা মাছ আছে। তো আজকে পাবদা মাছের তেল ঝাল রেসিপি করে আপনাদের কাছে শেয়ার করব। তো প্রথমেই কাজটা কী হলো, পাবদা মাছটা ফ্রাই করে নিতে হবে। তা ফ্রাই করার জন্য এখানে লবণ এক চামচ, এক চামচ হলুদ। অবশ্যই যেহেতু এই মাছে আঁশ নেই, যে কোনো যে মাছেরই কোনো আঁশ থাকবে না, এখানে সর্ষের তেল দিয়ে নিলে কি মাছটা ভাজার সময় ছালটা ফাটবে না। তো নিশ্চয়ই আপনারা তাহলে এই পর্যন্ত বুঝতে পেরেছেন। তো এইভাবে মাছগুলোকে ভালোভাবে আমি নুন হলুদ সর্ষের তেল দিয়ে মেখে নেব। মেখে নিয়ে আমি এখানে দশ মিনিট রাখবো। তো পাবদা মাছের তেল ঝাল রেসিপি সকলেরই একটা পছন্দের রেসিপি। বাঙালি হচ্ছে মাছে ভাতে, সর্ষে দিয়ে ইলিশের সাথে পাবদা মাছ পার্শে মাছের রেসিপিটাও সবারই পছন্দের হয়। তাহলে প্রথমে মাছগুলো আমি ভেজে নেব দশ মিনিট রাখার পর। মাছটা তেল হলুদ নুন দিয়ে মেখে রাখার পর তো আমি এখানে একটা মশলা করে নেব। এখানে আদা রসুন পেঁয়াজ টমেটো আর পাকা লঙ্কা দেখে নিয়েছি। পাকা লঙ্কা আপনারা চাইলে একটুখানি তেলে ভেজে নেওয়ার পরেও গ্রাইন্ড করে নিতে পারেন। তো আমি এখানে একসাথে করে নিলাম। আর এখানে আপনারা চাইলে টমেটো পিউরিটা আলাদা করতে পারতেন, পেঁয়াজ বাটাটাও আলাদা, কিন্তু আমি এটা একসাথে করে নিলাম। একটা মশলা রেডি করেছি। তো এটা একটা পেস্ট বানিয়ে নেব। কড়াটা বসিয়ে দিয়ে গরম হয়ে গেছে। এখানে আমি অল্প পরিমাণ তেল দিয়ে মাছগুলো ভাজতে থাকবো। তেলটা গরম হলেই মাছটা দিয়ে দেবো, কারণ দশ মিনিট মাছটা নুন হলুদ তেলে হয়ে গেছে রাখা। তেল গরম হয়ে গেছে। তো এবার এখানে আমি একটা একটা করে মাছ ঢাকা দিয়ে দিয়ে মাছটা ভেজে নেব। এই মাছটা হালকা করে ভেজে এইভাবে তুলে নেব। বাকিগুলো এই একইভাবে মাছগুলো ভেজে নেব। এবার মাছটা ভাজা হয়ে গেছে, এক পিঠ আর এক পিঠও হয়ে গেছে, এবার আমি তুলে নেব। পাবদা মাছ ভেজে যে তেলটা আছে ওখানে কালো জিরা আর একটা তেজপাতা দু টুকরো করে দিলাম। আপনারা চাইলে সাদা কালো জিরেও দিতে পারেন, সাদা জিরে। তো এরপরে দু এক সেকেন্ড এটা ভাজা হয়ে গেলে কুচানো পেঁয়াজ এখানে আমি একটু দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এটাকে একটু ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। নেওয়ার পর যে মশলাটা আমি বানিয়ে রেখেছি, পেস্ট করে রেখেছি, সেটা এখানে অ্যাড করব। একদম সিম্পলভাবে পাবদা মাছের তেল ঝাল রেসিপিটা আমি আপনাদের কাছে দেখিয়ে দিচ্ছি। নিশ্চয়ই এই পর্যন্ত বুঝতে আপনাদের অসুবিধা হয়নি আশা করছি। পেঁয়াজটা ব্রাউন কালার ভাজা হয়ে গেছে। এবার এখানে আদা রসুন টমেটো পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা পাকা লঙ্কা উভয় মিলিয়ে একটা মশলা বানানো হয়েছে। এই মশলাটা দু এক দু এক মিনিট নাড়াচাড়া করার পর তারপর আমি ঘরের ভাজা মশলা এখানে অ্যাড করব। গ্রাইন্ডার ধোয়া জল এখানে আমি দিয়ে দিলাম। দিয়ে মশলাটা ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। নেওয়ার পর এখানে আমি ভাজা মশলা অ্যাড করব। এখানে এবার আমি ভাজা মশলাগুলো অ্যাড করব। জিরের গুঁড়ো এক চামচ, ধনের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো এক চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ, কালারের জন্য দেওয়া এটা হলুদ দেড় চামচ, আর এক চামচ স্বাদ অনুসারে লবণ। তো প্রত্যেকটা মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে কাঁচা গন্ধ না বেরোয়। এখানে আমার একটু জলের প্রয়োজন আছে, এখানে একটু জল দিয়ে দেবো। দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে মশলাটা কষানো কমপ্লিট হলে তখনই বোঝা যাবে মশলার গা দিয়ে তেল ছাড়বে। মশলা কষানো কমপ্লিট হয়ে গেছে। এখানে আমি এবার জলটা দিয়ে দিলাম। গ্রেভিটা আপনারা আপনাদের মতো জলে দিয়ে নেবেন, আমি এখানে আমার মতো করে দিয়ে নিলাম। এখানে আপনারা গরম জল দিয়ে নেবেন গ্রেভিটা বানানোর জন্য। আর এই গ্রেভি দিয়ে আপনারা পার্শে মাছও খেতে পারেন, কাতলা মাছও খেতে পারেন এই গ্রেভিটা দিয়ে তেল ঝাল করে।
পাঁচ মিনিট গ্রেভিটা একটু ফুটিয়ে নেব, নিয়ে তারপর আমি পাবদা মাছগুলো একটা একটা করে এখানে দিয়ে দেবো। এবার এখানে আমি মাছগুলো দিয়ে দেবো। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। নোটিফিকেশান বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের ওয়ালে পৌঁছায়। দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিলাম। মাছটা খুব নরম তো, হালকা হাতে নাড়াচাড়া করে দেব। সব শেষে ওপর দিয়ে ধনে পাতা কুচানো ছড়িয়ে দেব। পাবদা মাছের তেল ঝাল রেসিপি অলমোস্ট ডান। স্ট্যান্ডিং টাইমে পাঁচ মিনিট মতো রাখার পর গরম ভাতের সাথে সার্ভ করলে দারুণ লাগবে খেতে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।